আসসালামু আলাইকুম, আমি Mohammad Rakib Khan, international student of Kyrgyzstan. আমি যে দেশে আছি এ দেশে বর্তমানের পরিস্থিতি খুবই ভয়াবহ। গতকাল রাত নয়টা তিরিশ, আনুমানিক নয়টা তিরিশ, এই দেশের লোকালদের সাথে লোকালরা আমাদের ফরেনারের উপর হঠাৎ করে আক্রমণ শুরু করে। এই ঘটনার উৎপাত ছিল দুই দুই তিন দিন আগে মিশরীয় কিছু স্টুডেন্ট আর এই লোকাল এদের সাথে সংঘর্ষ হওয়ার পর এই ওরা সেই ভিডিওটা অনলাইনে ভাইরাল করা ভাইরাল করার পর আমার তারা আমাদের উপর ক্ষিপ্ত হয়ে হঠাৎ করে গতকাল রাত আনুমানিক সাড়ে নয়টা সাড়ে নয়টার পর থেকেই আমাদের উপর, আমরা যারা ফরেনার স্টুডেন্ট আছি, ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ এবং আরও অন্য দেশের যেসব স্টুডেন্টরা আছি, এদেরকে যেখানে যে অবস্থায় পাচ্ছে সেই অবস্থায় আমাদেরকে রুম থেকে, বাইরে থেকে এবং ডরমেটরি বা যেসব ফ্ল্যাট বা বাসাবাড়ি আছে, হোস্টেল আছে, এখান থেকে তুলে নিয়ে যায়, বিধুম আকারে মারধর, তারপরে শারীরিক মানসিক নির্যাতন করতেছে আমাদের উপর। আমাদের অবস্থা খুবই ভয়াবহ। কালকে সারা রাত ধরে আমাদের উপর এই টর্চার চলছে। আর সকালবেলা বা সকালবেলা তো ইয়ে অবস্থাটা, পরিস্থিতিটা নিয়ন্ত্রণে থাকলেও আবার আজকে বিকাল থেকে পরিস্থিতি আবার নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ইভেন এখন থেকেও বিভিন্ন জায়গায় শুনতেছি যে এরকম আবার তাদের লোকালরা আবার আমাদের আমাদের উপর আক্রমণ করতেছে। বিশেষ করে আমি যে মেডিকেলে আছি, আমার মেডিকেলের আমরা আমার আমার মেডিকেলের প্রত্যেকটা বাংলাদেশি স্টুডেন্ট বা আমার আমরা যারা ছোটো ভাই বোন, আমার যে জুনিয়র জুনিয়র আছে বা আমার যেসব ব্যাচমেট আছে, আমরা সবাই আলহামদুলিল্লাহ সেফ আছি। বাট আমার পাশের যে medical, International University of Kyrgyzstan আইইউকে, ওই মেডিকেলে তিনশো তিন তিন শতাধিক তিন শতাধিকেরও বেশি বাঙালি স্টুডেন্ট আছে। ওদের উপর ক্রমান্বয়ে আক্রমণ চলতেছে। ওদের ওদের অবস্থাটা বেশি শোচনীয়। এখন এই অবস্থায় আমরা আমাদের এখানে এম্বাসি না থাকায় আমরা নানান রকম সমস্যা ফেস করতেছি। পাকিস্তানি এবং ভারতীয় এম্বাসি থাকায় তারা সাথে সাথে ইনস্ট্যান্ট একটা সমাধান সলিউশন পাইলেও আমরা বাংলাদেশি যারা আছি এখানে, আমরা আমাদের এম্বাসি না থাকায় আমরা কিন্তু ইনস্ট্যান্ট সলিউশন পাচ্ছি না। আমাদের এম্বাসিটা আমাদের পাশের পাশের একটা দেশ উজবেকিস্তান, ওইখানে এম্বাসি, আমাদের বাংলাদেশি এম্বাসি ওইখানে আছে। আমরা আমাদের এম্বাসির সাথে যোগাযোগ করার পর বিকালে আনুমানিক সাড়ে ছয়টার পর ওনাদের সাথে আমাদের যোগাযোগ হয়। ওনারা আমাদেরকে আশ্বাস করছেন যে তোমরা সবাই যে যার অবস্থান থেকে যে যার নিরাপদ অবস্থানে থাকো, সবাই সাবধানে থাকো, ঘরের বাইরে বেশি বাইরে যাওয়া যাওয়া যায় দরকার নেই, ঘোরাফেরা করার দরকার নাই। আমাদের তাদের সাথে এতটুকু আশ্বাস হয়েছে। আর এদেশের প্রশাসন তারা তাদের নিয়ন্ত্রণ নিলেও, তারা তার নিয়ন্ত্রণে আসলেও তা তারা লোকাল মাঝে মাঝে তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এই জন্য আমাদের অবস্থা খুবই ভয়াবহ। এমন অবস্থায় আমরা বাংলাদেশের সরকারের উপর বাংলাদেশের সরকারের কাছে বিনীত অনুরোধ করতেছি আমাদের যে আমাদের আমাদের উপর একটা ব্যবস্থা গ্রহণ করে আমাদের যথাসম্ভব যে একটা আমাদের নিরাপদ ব্যবস্থা করে দিক। এবং আমরা আমাদের সবার পক্ষ থেকে, আমাদের ইন্টারন্যাশনাল যে বাংলাদেশি যত স্টুডেন্ট আছি, আমাদের সবার পক্ষ থেকে বাংলাদেশি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ এম্বাসি বা স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় যত যত মন্ত্রণালয় মিনিস্ট্রি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ বা সাহায্য সহযোগিতা চাচ্ছি, আমাদের এই এই অবস্থা থেকে আমাদের মুক্ত করে আমাদের একটা স্বাভাবিক জীবনযাপন জীবন জীবনযাপন করার ব্যবস্থা করে দিন।